কোথায় গেলে পাইব ঠিকানা আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম। বলো না আমার দয়া মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিক। তোমাকে পাইবার আশে ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ, তোমাকে বুঝি আমি পাইলাম না, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। যদি কেউ দাঁড়ায় বলতে পারো হাফিজ ভাই, মদিনার নবীর আদর্শ থেকে শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ বড় ভালো, আল্লাহর জাতের কসম আমি নবীরটা বাদ দিয়া শেখ মুজিবেরটা নিব। কেউ যদি দাঁড়ায় বলতে পারো মদিনার নবীর আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভালো, আমি মদিনার নবীরটা বাদ দিয়া জিয়া সাহেবেরটা নিব, পারবি? ওরে বাবা, জিয়া কেন, শেখ মুজিব সাহেব কেন? এই জমিনে আরো কত পণ্ডিত ছিল। আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, এক কথায় জবাব, দুনিয়াতে সব আদর্শগুলো হলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক।
নবীর আদর্শ কেমন পাক, আর দুনিয়ার সব মানুষের আদর্শ কেন না পাক? দুনিয়ার মানুষ আদর্শ বানায় গেছে, আইয়া আইয়া একদল কয়ডারে পরিবর্তন করো, সংশোধন করো, কিন্তু আল্লাহ যে নবীর দিয়ে আদর্শ দিছেন, কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন লাগবে না। নবীর আদর্শ কত সুন্দর, আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা সেখানেও নবীর আদর্শ আছে, কেমনে নখ রাখবা সেখানে নবীর আদর্শ, কেমনে তুমি টুপি পরবা নবীর আদর্শ, কেমনে জুতা পরবা এখানেও নবীর আদর্শ আসেনি। আর কোন পণ্ডিতের আদর্শের মধ্যে জুতা পরার নিয়ম আসেনি? আছে? নাই। ঘরে ঢুকবা কেমনে নবীর আদর্শ, বের হইবা কেমনে নবীর আদর্শ, খানার লোকমা কেমনে মুখে দিবা নবীর আদর্শ, পানি কেমনে পান করবা নবীর আদর্শ। পৃথিবীর আর কোন পণ্ডিতের এইরকম আদর্শ নাই যে কেমনে পানি পান করব। সরকারি অর্থ মন্ত্রণালয় থেকে আপনাদের পাগলা এলাকায় মাদ্রাসায় একশো টন গম দিল, চাল দিল, ডাল দিল, এগুলি ভাত পাকায় খাবি। কিন্তু মন্ত্রণালয় থেকে এমন কেউ নাই যে দৈরা দৈরা বুঝাইবে কেমনে ভাত পাকাবি, শিখাই দিবে কেমনে চালগুলো সিদ্ধ করবি। কিন্তু মায়া মায়ার নবীর আদর্শ এত সুন্দর, আমার নবী দৈরা দৈরা দেখাইছেন গেলাসটা কেমনে ধরবি, কেমনে মুখের কাছে নিবি, কেমনে খাইতে বসবি, কেমনে ঘুমাইতে যাবি, বাথরুমে যাবি কেমনে যাবি, নবী দৈরা দৈরা শিখাই দিছেন। মক্কার মুশরিকরা কয় কেমন নবী বাথরুমের নিয়ম শিখায়, কয় শুধু নিয়ম না, বাথরুমে গিয়া কেমনে বসবা এটাও নবী শিখায়। কয় কেমনে বসবা, বাথরুমে গিয়া হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, এমনে বসবা, বাম পায়ের উপরে ভর করে বসবা, এটা নবীর আদর্শ সুন্নত। ডান পায়ে ভর করবা না, বাম পায়ের উপরে ভর করে বসবা, টিস্যু ঢিলাগুলো ব্যবহার করবা, এরপরে ঢুকার আগে দোয়া পড়বা, খালি মাথায় বাথরুমে যাবা না, খালি পায়ে বাথরুমে যাবা না, ব্রেন কমে যাবে, দোয়া ছাড়া ঢুকবা না, কারণ সব শয়তানের আড্ডা হলো বাথরুম, জিন্নাতেরা বাথরুমে থাকে। নবীর আদর্শ আছে, একজন পণ্ডিতের আদর্শ দেখা যে বাথরুমে কেমনে ঢুকবে নিয়ম আছে। ওর বাথরুমের নিয়ম নাই, ও মানুষের কি দেখাই? ও ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, আদর্শ। হ্যাঁ, আর আমার মায়ার নবী, আহ কত সুন্দর নবী আমার, যে নবীর কোনো তুলনা নাই।
যে নবী এত সুন্দর, তার ব্যবহার এত সুন্দর, তার চেহারা এত সুন্দর, তার আদর্শ এত সুন্দর, দেড় হাজার বছর পর আজকে পাগলার বালুর মাঠের মধ্যে নজর করে দেখো, এখানে খানার চিন্তা নাই, ঘুমানোর চিন্তা নাই, বসারও কোনো জায়গা নাই। মানুষগুলো বালুর উপরে বসে আছে টাকার লোভে না। কেউ যদি বলতো তোরে পাঁচশো টাকা দিব, তারপরে বালুর মধ্যে বসতো না। আর এই মানুষগুলো বালুর উপরে বসে আছে, ময়লা নিয়ে বসে আছে, কোনো চিন্তা নাই। মানুষ কান্না কান্না হালাত। এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কোনো র্যাব নাই, কোনো পুলিশ নাই, কোনো আর্মি নাই, কোনো বিডিআর নাই, কোনো আওয়াজ নাই, কোনো মারপিট নাই, খানা নিয়ে কারাকারি নাই। একটা অনুষ্ঠান দুনিয়ার নেতারা যখন করে, কত টাকা, কত নাস্তা, কত ভিডাভিডি, কত চেয়ার বাতাসে উড়ে। আবার নিয়ন্ত্রণের জন্য র্যাবও হিমশিম খায়, পুলিশও হিমশিম খায়। আর এই ময়দানের দিকে তাকায় দেখ, এটা কেমন সুন্দর এক বেহেশতের বাগান, আমার মদিনাওয়ালা নবীর আদর্শের ফুটন্ত গোলাপ। এখন বাজে বারোটার কাছাকাছি, হয়তো স্ত্রী টেলিফোন করতো, না হয় নিজে ফোন কইরা কইতো, বউ কই আছো, ছেলে মেয়ে খাইছিনি, ঘুমাইছিনি, আমার আসতে একটু দেরি হইতেছি, কিন্তু এখানে বৈশা মনে হয় যেন বাড়ির কোনো চিন্তা নাই, গাড়ির কোনো চিন্তা নাই, স্ত্রীর কোনো চিন্তা নাই, অন্তরের মধ্যে দুনিয়ার কোনো চিন্তা নাই। কেমন যেন অন্তরের মধ্যে একটা আগুন জ্বলতেছে, আমি আমার মালিকের কেমনে পাই, আমি আমার মালিকের হারায় ফেলছি। আরে আমি তো ডাইনে তাকাইলে আব্বা পাই, বামে তাকাইলে আমার আম্মারে দেখি, সামনে আমার সন্তানের দেখি, পিছনে আমার আব্বা আম্মা আছে, আমার স্ত্রী আছে, আমার দোকান আছে, আমার ব্যবসা আছে, আমার চাকরি আছে, আমার ভক্তবৃন্দ আছে, কিন্তু না, আমার এত সুন্দর চেহারা দিয়া কে বানাইছে? আমার কণ্ঠ এত সুন্দর কে কণ্ঠ দান করেছেন? আরে আমার এত মায়া করে কে বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যত সুন্দর করে বানাইলেন, ওই মালিকের এখনো চিনলাম না। ওই মানুষগুলো আল্লাহর মহব্বত নিয়ে কান্না করে, দিলের মধ্যে একটা তামান্না নিয়ে আসে। ও আল্লাহর বান্দা, তাদের দিলের মধ্যে আগুন জ্বলতেছে। ও আল্লাহ মনে মনে বলে, হে মালিক, আমি টাকা পাইলাম, বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, মা পাইলাম, বাবা পাইলাম, ও আল্লাহ আমি এত কিছু পাইয়াও খুশি না।
আসলে আমি আসল জিনিস পাই নাই, আসলে আমি তো তালাশ করি আমার মালিক। আমি যদি আমার মালিকের না পাই, আমার দুনিয়াও বরবাদ, আমার আখেরাতও বরবাদ। ওই বান্দা আমার মালিকের মায়া নিয়ে বসে আছে। আল্লাহর আশেক বান্দারা পাগলের মতো চিন্তা করে, আমার মালিকের কোথায় পাবো, মালিকের সঙ্গে কখন আমার মোলাকাত হবে। ওই বান্দা কথার ফাঁকে ফাঁকে একটা নিঃশ্বাস ছাড়ে, আহ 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 বলে একটা নিঃশ্বাস ছাড়ে, মনে হয় যেন কি হারায় গেল। ওরে বান্দা, তুমি টাকার পিছনে দৌড়াও, বাড়ির পিছনে দৌড়াও, গাড়ির পিছনে দৌড়াও, নারীর পিছনে দৌড়াও, আর যারা আমার মাওলার খাঁটি আসে, ওই বান্দার অন্তরে এই মুহূর্তে বাড়ির চিন্তা নাই, গাড়ির চিন্তা নাই, ছেলের চিন্তা নাই, কোনো চিন্তা নাই। অন্তরের মধ্যে শুধু এখন একটাই চিন্তা, আমি আমার মালিকের পাইলাম কিনা, আমি আমার আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে নিতে পারলাম কিনা, আমি আমার মাওলাকে নিয়ে আমার আদালতে যাইতে পারবো কিনা, আমি আমার মালিকের কই পাই। আল্লাহর যারা খাঁটি আশেক, ওরা শুধু চিল্লায় আর কাঁদে আর আমার মাওলারে তালাশ করে আর বলে।